অন্তত লাইভটা 1K, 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 1K touch করে দিব।
উদাসী হয়ে দূর জানায়
জয় হরি।
করার কিচ্ছু নেই, স্বামী বিদেশ।
আসলে আমরা দুইজন অনেকক্ষণ ধৈর্য ধরে লাইভটা দেখতেছেন, একটা লাইক করেন, একটা কমেন্টস করেন, কে কোথা থেকে দেখতেছেন অন্তত এটা জানান।
একুশে, আমাদের নোয়াখালী।
একুশে আমাদের নোয়াখালীর বাস, নোয়াখালীর বাস, একুশে অবশ্যই।
এটা অজানা গন্তব্যে যাচ্ছে।
এটা রিজার্ভ যেদিকে হোক রিজার্ভে যাচ্ছে, রিজার্ভে যাইতেছে।
আঙ্গো নোয়াখালীর বাস, আঙ্গো নোয়াখালীর বাস।
ওরে হাতে আঙ্গো নোয়াখালী না।
ইয়েস, এটা আঙ্গো নোয়াখালী। একুশে ভাইয়া।
একুশে ভাইয়া।
একুশে ভাইয়া।
এতে আঙ্গো নোয়াখাইল্লা বাস।
ওরে, হাতের ইসে কি আবার কি?
ওরে, হাতে ধোঁয়া বার, হাতে পরিবেশ দূষণ করে রে, বেড়ায় খাড়া। এ, বেড়ায় খা, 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 এ খাড়া।
হাতে কি হাদা হাদে?
তবে দুইজন মানুষ খুব ধৈর্য ধরে আমগো এই দেখতেছে। এখন সমস্যা হইলো, এই দুইজন মানুষের এটা কমেন্টসও করতেছে না।
এটা করে ভাইয়াগো পকেট তুন। ভাইয়াগো পকেট তুন লাল গোলাপের
শুভেচ্ছা। দুইজনে নোয়াখাইল্লার ভাষা শুনে।
হ্যাঁ, তারা তো নোয়াখাইল্লা কথা শুনে না, কিচ্ছু ভাইয়া।
আচ্ছা, দূরে দূরে নোয়াখাইল্লা কথা হচ্ছে।
হ্যাঁ, ভাইয়া, কিচ্ছু।
আই কিচ্ছু করছি না।
না, না, কিছু করিনি।
মুতি আই উতি যা।
মুতি আই উতি যা, এই তো একুশ।
মুতি আই উতি যা।
তবে আজকের চাঁদটা অনেক সুন্দর। ওই, ওই দেখা যায়, চাঁদ দেখা যায়, চাঁদ দেখা যায়। আয়, আয়, চাঁদ মামা, টিপ দিয়ে যা।
এনে বলে, যে চাঁদকে কি সুন্দর লাগে, দেখছে কি লাগে।
দুইজন মানুষ খুব ধৈর্য সহকারে তোর ভিডিও চাই, মানে লাইভটা চাইতে আছে, কিন্তু দুজনে একজনও কমেন্টস করে না। মোহাম্মদ জয়, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
এত কিপটা হইলে হইব নি?
বেশি কিপটামি করিয়েন না, বুঝছেন নি?
ভাইয়া, এখানে আইয়েন না, আড্ডা মারেন না, তুই করেন না, কি হইছে?
এখানে আড্ডা মারলে সমস্যা কোন জায়গা? এ পান মামা, আপনি কোনখান দিয়ে সিফাত গেছেন? এটা তো সমস্যা।
জাল মামা, হ্যাঁ। নদী লগে সিফাত চলে গেছে।
জাল মামা সিফাত গেছে, এটা গ্যারান্টি। আয়। আইয়ো, আইলে হালকা ওয়াশ করে দেন।
হালকা ওয়াশ, ইয়েস।
তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। কমেন্টসটা অবশ্যই ওপেন আছে, আমরা অবশ্যই লিখতে পারি, অবশ্যই, অবশ্যই আমরা লিখতে পারি। তো আজকে হঠাৎ মাঝরাতে আমরা একটু ঘুরতে বাইরেছি, এখন কোথায় যাই এখনো শিওর না, শিওর না। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন আমরা কোথায় যাইতে পারি। আপনাদের থেকে আমরা একটু পরামর্শ চাইতেছি।
আমি তোমার জন্য হাজার লোকের নিন্দা সইতে পারি, আমি তোমার জন্য পাহাড় হইতে পারি। তোমার রাতে নেশায় মাতাল তোমার।
তো আসলে আসলে মনে হচ্ছে কেউ একজন কমেন্টস করতেছে, কিন্তু করতেছে না। কার সাথে কথা বলি, কেউ তো নাই। সুজন, এটা কোন ধরনের লাইভ হলো?
হ্যাঁ। ভাই, আজকে তো পুরো ফ্লপ।
আমি তো পুরাই বোমো গেলাম।
এই টাইমে তো মানে ব্যাগে থাকবার কথা, আমাদের সুশীলের কোথায়?
তো পুরা বোমো গেলাম। আমরা লাইভ করিও তো কাটতামও তো হারিয়েন না।
চলো না, 1 ঘন্টা চলো।
না, 1 ঘন্টা তো নয়, 20 মিনিট অবশ্যই। 20 মিনিটের একটা লিমিট আছে, ওই লিমিটটা ক্রস করে দিতে হবে। অলরেডি হয়ে গেছে, আমি টাইমিং ধরছি।
ওকে।
না, না।
একবার চেষ্টা তো হইতে পারে।
এটা চাইতে একটা
হ্যাঁ, তাহলে হয়েছে, খালাস।
ওকে, ওকে।
ইয়ে দিমু।
একটা চেষ্টা দিস.
চাইতে একবার চক্কর গিয়ে দিমু, যদি হয় তো চলবো, না হইলে নাই। তবে এত রাত্রে এটা সন্ধ্যার পরে দিয়ে বেশিরভাগ থাকে।
ও, দুইজন মানুষ খুব ধৈর্য সহকারে আমাদের কথাগুলো শুনতেছেন।
সন্ধ্যার পরে দিয়ে বেশিরভাগ থাকে।
অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা কোথা থেকে দেখতেছেন।
নাই, কালকে দেখলাম, ওরে বাবা রে, এইভাবে নিয়ে গেছে।
অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা কোথা থেকে দেখতেছেন। পান মামা, কোথায় গেলেন আপনি?
আগ্রাবাদ, আগ্রাবাদ।
হ্যাঁ, আমায়
আচ্ছা, আমি সম্ভবত করে দিতে পারবো, করে দিতে পারবো যে দিতে পারবো যে এখন এটা তো এখন আপনার রনি আছে না, মানে এটা হলো ইয়েতে অলঙ্কার, অলঙ্কার পাশে।
আমরা অলঙ্কার দিয়ে
আমরা অলঙ্কার দিয়ে তো যাবো।
তাহলে ঠিক আছে, ওকে।
ফোন দিয়ে দেরি করেন না,
ও মেরি জান, ওর রে আর মাথা হারালে তো মনে কর তোর ফেসিকের দুইজন মানুষ কালো কি কর।
ব্যবস্থা করে।
খাইয়ে দেয়া গাড়িটা আমরা রাখি, কাজে যায় খাইয়ে দেয়া।
আমার তো মাথা ধরে না, মানে এত পাবলিক
রে রে রে, আর মাথা খারাপ হয়েছে। আরে রে সুজিন্যা,
চিল্লাচ্ছে রে বেটা।
সিল্লেলে মার্কেট আইতাম ন তো।
আই কি ইচ্ছে, আই কি ইচ্ছে বেটা,
তুই আর কি লাইভ ধরাইলি
বেটা? আই কি সোশ্যাল মিডিয়াতে ঢুকছিলি বেটা?
তুই আর?
ওকে, এখানে একটু ফ্লু দিও, মানে আওয়াজটা যেন বাইরে না দেয়।
ওয়াবিল, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন কে দেখতেছেন। এটা উনি কে? উনি বসে আছে, দেখতেছে খুব ধৈর্য সহকারে। এই দুইজন মানুষ খুব ধৈর্য সহকারে দেখতেছে।
সে যে
তারা অত ভিডিও
এখানে থেকে কোনো আমার পরিচিত কেউ দেখেনি, এটা দেখ।
এটাই পরিচিত কেউ হইতে পারে, যত সম্ভব আমাদের পরিচিত কেউ দেখতেছে। আমরা কোন অকারেন্স করতে যাইতেছি, আসলে আমরা কোনো অকারেন্স করতে যাইতেছি না, আমরা সুজনের বিয়েতে যাইতেছি। আমরা প্রায় কাছাকাছি, আপনারা লাইনে থাকেন, অবশ্যই দেখতে পারবেন সুজনের শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি, আমাদের রনির শ্বশুর বাড়ি।
তো অবশ্যই অবশ্যই কাছাকাছি অবশ্য চলে আসছি আমরা শ্বশুর বাড়ির অল্প অল্প একটু দূরে। এই লাল বাতিটা দেখতেছেন না, এটার ওই পাশে।
মুখে তুমি চিটাগাং ভাষা পারো?
না, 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 সিটেঙ্গা কথা আরি না, সিটেঙ্গা বুয়া না তো আই।
ও বদ্দা, গম আছো দে?
না, গম আছি না। বদ্দা, কনে জানে রে বাপ?
ও বদ্দা, হড়ে চলো।
হড়ে চলো আরো।
ও বদ্দা,
আমরা এখন মনে হয় ফেনী পার হই চট্টগ্রামের কাছাকাছি।
বাড়িঘাট।
বাড়ির হাট।
ও, বাড়িঘাট আইছো? ওই ভাই, বাড়িঘাট আইছো?
হ্যাঁ, বাড়িঘাট।
তো মনে হয় না আমরা তো আসলে আমি অধৈর্য হয়ে গেছি, আমার আর ধৈর্য মানতে।